নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি কবিতা, হানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে ইডলি আর sambar ডাল। ইডলি সাধারণত দক্ষিণী লোকেদেরই হয়। এইটা সেদ্ধ চাল আর বিউলির ডাল দিয়ে তৈরি হয়। যেহেতু এটা ফার্মেন্টেশনটা অনেক বেশি হয় বলে অত্যন্ত সহজপাচ্য এবং খেতেও সুস্বাদু। আজ তাহলে আবার শুরু করি। Sambar ডাল তৈরি করার জন্য সাধারণত অড়হর ডাল নেয়, তো আমার অড়হর ডাল আমার বাড়িতে নেই বলে আমি মুসুরির ডাল দিয়ে তৈরি করছি। যে কোনো ডাল দিয়েই তৈরি করা যায়। এই মুসুরির ডালটা 150 গ্রাম নিয়েছি। এটা একটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি মুসুরির ডালটা। এখন এর মধ্যে দিয়ে সেদ্ধ করব। এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করতে হবে। এক চামচের একটু কম, আর একটু হলুদ। এইটা মুসুরির ডাল একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, দুটো সিটিতেই হয়ে যাবে। এগুলো তৈরি করব, ফোড়ন দেবো, তারপরে তরকারিগুলো ভাজবো। এবার ফোড়নটা তৈরি করব। আমি সাদা তেল দিচ্ছি, সর্ষের তেলও অনেকে করতে পারেন, সে কোনো অসুবিধা নেই। সাদা তেলে ভালো লাগে। এই তরকারিগুলো নিয়েছি, সবই অল্প অল্প নিয়েছি, সামান্য সামান্য। এটা গাজর নিয়েছি ডুমো করে কাটা, এটা হচ্ছে কুমড়ো, এটা হচ্ছে চাল কুমড়ো, এটা কচু, আর এটা হচ্ছে বিনস। বিনসও সামান্য, সজনে ডাঁটাই দেয়, তো সজনে ডাঁটা এখন পাওয়া যায় না বলে আমি কাটোয়া ডাঁটা দিয়েছি। আর এইটা হচ্ছে ভেন্ডি এখন, আর টমেটো, পেঁয়াজ, এই যে পেঁয়াজ, এগুলো এখন সোমবার দিয়ে তারপরে নেবো। আর এই যে তেঁতুলটা আছে, তেঁতুলটা এখন গরম জল আছে, গরম জলের মধ্যে ঢেলে একে ঢালবো। তারপরে এটা পাল্পটাকে ছেঁকে তারপরে এতে দিতে হবে। হ্যাঁ, এবার একে একে ফোড়নগুলো সব দেবো। এই যে সর্ষে দিলাম এক চামচ, এক টেবিল স্পুন মেথি এক চামচ। এগুলো সব দিতে হবে, না হলে ফোড়নের গন্ধটাই পাওয়া যাবে না। 3-4টে শুকনো লঙ্কা, মেথি গুঁড়ো দিয়েছি এক চামচের মতন হিং, আর কারি পাতা। কারি পাতা অনেকটাই লাগে।
বেশ গন্ধ ছাড়ছে ভালো। দেবো। পেঁয়াজটা খুব একটা লাল করার দরকার নেই। আর কেটেছি বড় বড় করে ফালা ফালা করেই কেটেছি। তারপরে টমেটো, টমেটো দুটো নিয়েছি মাত্র, চামচ, এক চামচ 2 চামচ নুন, হলুদ, এরপরে একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা রংটা কালারটা আসার জন্য। লঙ্কাটা না দিলে এখানে তো ঝালের সেরকম কিছু নেই। এবার আস্তে আস্তে তরকারিগুলো দেবো। এই যে আস্তে আস্তে সব তরকারি একসাথে দিয়ে দিই। সাম্বারটা দিচ্ছি, সাম্বার দিচ্ছি চামচ। এটা অনেকে সেদ্ধ করে, তরকারি সেদ্ধ করে দেয়, আমি সেদ্ধ করব না, আমি তেলে ভাজছি। সামান্য একটু জল দিয়ে সেদ্ধ করব। সামান্য একটু জল দিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো। তার আগে তেঁতুলের পাল্পটা ছেঁকে নিই, এটার মধ্যে ঢালবো, ডালটা ঢালবো। সামান্য একটু চিনি দিতে, চিনি দেয় অনেকে, গুড় দেয়, ওরা সাউথ ইন্ডিয়ানরা গুড় দেয়, সেই জন্য আমি গুড় দিচ্ছি। গুড় দিলাম, খায় সাম্বার ডাল, সেই টকবক করে ফুটবে। আর একটু পাতলা করতে হবে। এই যে আর একটু জল দিলাম, নামাবার এখন হাই ফ্লেমে এটা ফুটবে।
নামাবার আগে ধনে পাতা দেবো। এখন এটা ফুটবে। বানানোর জন্য আমি 1 কাপ সেদ্ধ চাল নিয়েছি, এই। আর এইটা হচ্ছে 1 কাপ সেদ্ধ চাল, আর এটা হচ্ছে 1 কাপ হাফ, মানে 3 ভাগের 1 ভাগ হচ্ছে বিউলির ডাল, আর সামান্য একটু মেথি। এগুলো আপনাদের বোঝাবার জন্য দিয়েছি, আমি এর আগে করে রেখেছি কাজের সুবিধার জন্য। সেদ্ধ চাল নিয়েছি, আর 1/3 নিয়েছি বিউলির ডাল, আর একটুখানি মেথি। এইটাকে এখন ভালো করে ধুয়ে ওভারনাইট, মানে প্রায় 8-9 ঘন্টা ভিজাতে হবে। ভিজিয়ে তারপরে তারপরের দিনকে এটাকে পেস্ট করতে হবে মিক্সিতে। মিক্সিতে পেস্ট করে সেটা ফার্মেন্টেশনের জন্য আরও 6 ঘন্টা রেখে দিতে হবে। আমি সেটাই করেছি। এটা ফার্মেন্টেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ইডলিটা তৈরি করব। বন্ধুরা, এটা হয়ে গেছে। এখন এটা sambar ডালটা হয়ে গেছে। এখন ধনে পাতাটা ছড়িয়ে দেবো। ব্যাস, sambar ডাল কমপ্লিট হবে। এটাকে ইয়েতে গ্যাসে জলটা ফুটতে দিতে হবে। গ্যাসে জলটা এখন ফুটবে। হ্যাঁ, এখন এই যে এইগুলো আছে, এইটার মধ্যে একটু বিট নুন দিতে হবে, 1 চামচের মতো, 1 টেবিল চামচ বিট নুন। বিট এটা ব্রাশ করে করে এবার এবার আস্তে আস্তে এটার মধ্যে ঢালতে হবে। পুরো ভর্তি করে না করবো না, কারণ এটা যখন ইয়ে হবে, ফুলে উঠবে। এই এইরকম পরপর পরপর জলটা ফুটছে, জলটা গরম হয়েছে। এখন এইগুলো এটা বসিয়ে দেবো, এটা ঠিক করে বসিয়ে দেবো। একটা বসালাম, এবার আরেকটা, আরেকটা, এইটা, আর এটাকে এখন আস্তে আস্তে বন্ধ করে মিনিট 15 মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। মিনিট 15 থাকবে। আমার এই 15 মিনিট হয়ে গেছে, গ্যাসটা এখন অফ করে দিয়ে এখন এটাকে বার করবো আস্তে আস্তে। এই যে আস্তে করে, কি সুন্দর। এই যে দেখুন, এবার অন্যান্যগুলো এইভাবে তুলে নেব। এরপরে পরিবেশন করবো। এগুলো অন্যান্যগুলো তুলবো এইভাবে। কি নরম হয়েছে, একদম নরম তুলতুলে। সাম্বারটাও বেশ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা, আমার এই ইডলি আর সাম্বার ডালটা তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে আরেকটা নতুন ধরনের রেসিপি নিয়ে আসবো। নমস্কার।